তো গাইজ বাইরের সকাল 8টার এরকম ভিউ, আর আমিও বিরাজটা নিয়ে পড়েছি। তো বন্ধুরা সবাই কেমন আছো? তো hey guys, welcome back to my channel. আবারও চলে আসলাম সুন্দর একটা লং ভিডিও নিয়ে। তো গাইজ চোখ মুখ দেখে বুঝতেই পারছো কী অবস্থা শরীরের, আর কালকে সারা রাত এই হয়েছে, তো একটু ওআরএস করতে হবে, চিনি টিনি দিয়ে জল বানাতে হবে। তো আর ওদিকে ঠাকুমা কাজ করছে। তো চলো পুরো ভিডিও দেখো, অবশ্যই ভালো লাগবে, আর ভালো লাগলে সাপোর্ট করো। দেখো গ্যাস হয়ে যাবে বলে গ্যাসের জন্য গ্যাসের ট্যাবলেট নিয়ে এসেছি, এটা চিনতেই পারছো আমলকি। এখানে চিনি নিয়ে এসেছি, ওআরএস বানাতে হবে। তো বুঝতেই পারছো কী অবস্থা, কালকে সারা রাত বমি হয়েছে। তো চলো রান্না করতে হবে এখনও, মানে হাঁড়ি কী বলবো, রান্না বসাতে হবে, কত কাজ আছে মানে বলার বিষয় না। তো সব কিছু নিজের হাতে করতে হবে, আর ঠাকুমা দেখছো ওদিকে ওই কাজ করছে। তো ঠাকুমা খুঁটিনাটি সারাদিন করতে থাকে। তো চলো লং ভিডিও ভালো লাগবে, ভালো লাগবে অবশ্যই, অনেক দিন বাদে আসছে। তো চলো, তো এখানে চিনিটা দিয়ে নিই। দেখো আমি ওআরএস সস্তাভাবে বানাই বাড়িতে, লবণ আর চিনি দিয়ে। তো লবণটাও দিয়ে দিলাম। তো এটাকে গোলাতে হবে, গোলানোর জন্য এটা নিয়েছি। তো চলো গুলিয়ে নিই। বন্ধুরা অবস্থা প্রচুর খারাপ, বুঝতেই পারছো। আর যারা যারা শর্ট ভিডিও দেখছো তারাও বুঝতে পারছো, লং ভিডিও সাপোর্ট করতে হবে, লং ভিডিও আসবে সুন্দর সুন্দর এবার থেকেও।
তো দেখতে পাচ্ছ গরুটার অবস্থা ভালো না, কারণ ঠাকুমা কত আর দেখতে পারে। এই যে ঠাকুমার অবস্থা, বয়স হয়ে গেছে। তো যাই হোক গরুটাও বেচে দেবো, কারণ আমারও খুব খারাপ লাগছিলো, বাড়িতে একটা গরু থাকা খুবই ভালো। তো যাই হোক কী করবো, দেখো বন্ধুরা কষ্ট করে ঠাকুমা অনেক কষ্ট করে করছিল। আর এটা বিকালের ভিউ। আর তোমাদের বলতেই ভুলে গেছিলাম, তো বন্ধুরা আমার একটা দিদির বিয়ে ছিল, তো চুলদাড়ির যা অবস্থা ছিল, তো চলে এসেছিলাম সেলুনে চুল কাটার জন্য। আর দেখতেই পাচ্ছ, তো যাই হোক বলতে না বলতে আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চুলটা একটু ধুয়ে নেব, তো কারণ শীতের মধ্যে আমি বাড়ি যেয়ে যদি চুল ধুই, স্নান করি, তাহলে অবস্থা আমার খুব খারাপ হয়ে যাবে। একেই সারাদিন খুব শরীরটা খারাপ ছিল। তো যাই হোক চুলটা ধুয়ে নিলাম, আর একটু জেল দিয়ে দিল তো চুলে। তো যাই হোক কত টাকা বিল হয়েছে কি আর বলবো, বলার মতো না। তো এই চুল কেটেছিলাম, আর আজকের লুকটা ছিল এরকম দিদির বিয়েতে যাওয়ার জন্য। তো যাই হোক, তো আর এদিকে কিন্তু আমি চলে এসেছি দিদির বিয়েতে। তো দেখতেই পাচ্ছ ওই যে দিদি আর ওই যে জামাইবাবু। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, তো অবশ্যই জানিও। তো যাই হোক ওরা সাত পাক ঘুরছিল, আর আমি এদিকে কিছু একটু ভিডিও করে নিয়েছিলাম, আর সবাই আনন্দ করছিল, আমিও আনন্দ করছিলাম। তো তোমাদেরকে তো আগে বলতেই ভুলে গেছিলাম। তো যাই হোক ভিডিওটা তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে আর অনেক অনেক শেয়ার করবে। তো যাই হোক একটু পাশে থেকো। আর দেখতেই পাচ্ছ গেট সাজিয়েছিল, আর খাওয়ার টেবিলেও চলে এসেছি, খিদা।